গজারটা ওজন কেমন হয় বলেন ভাই? গজারটা কেমন আশা করেন?
তিন কেজি, তিন কেজি, কেজি সাতশো ভাই।
অসাধারণ সুন্দর মাছ প্রিয় দর্শক। আর উনি এখানে বাছাই করছেন এগুলো কাজলি মাছ প্রিয় দর্শক।
অনেক বড় বড় কই বেচলাম এক হাজার টাকা পিস।
এক হাজার টাকা পিস। আছেন কেমন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
এখন যেটা আছে এটা কত করে?
এটি দুশো আড়াইশো টাকা পিস।
আড়াইশো। তাহলে এগুলো অনেক বড় আছে,
অনেক বড়, ছটা কেজি বড় ভাই, অনেক বড়। এই যে ভাইয়া পনেরোশো টাকা দিলেন। হ্যাঁ ভাই,
এটা পনেরোশো টাকা কেজি যাচ্ছে প্রিয় দর্শক। তাহলে চিংড়িটা কত আছে?
চিংড়ি ষোলোশো।
গজার দুটো তিনটা সমান সমান না?
হ্যাঁ, তিনটা সমান সমান।
কেমন দাম গজারের কেজি?
কেজি আটশো।
আটশো টাকা কেজি গজার, পদ্মা নদীর গজার। আর ওখানে বাছাই করছে কই মাছ, ষোলোশো টাকা করে কেজি যাচ্ছে, আঠারোশো টাকা।
আমরা ভাবতেছি না, আমরা আলহামদুলিল্লাহ। মাপলা কখন যাবো ভাই?
এক কাস্টমার মাছ চয়েস করছে,
আমরা ভাবতেছি না,
মাছ ওজন দিচ্ছে, তিন কেজির মতো আছে,
না ভাই না।
তেরোশো টাকা কেজি কাস্টমার বলল। ভাই কোন বিলের কই?
এই বিক্রমপুরের মাছ, সোনবাড়ি ঘাটের।
আড়িয়াল বিলের বিক্রমপুরের।
আর
কইলা না বড় শৈল আছে
আর সেলিমে তো পাঁচ হাজার টাকা মাছ নিয়ে যাচ্ছে ভাই।
শিং চাচ্ছে পনেরোশো টাকা কেজি।
হ্যাঁ, বড় ইলিশ।
একটু ইলিশটা ধরবেন আপনার পেটের চেহারার কাছে।
দেখেন এই ভাই একটা ইলিশ দেখাইতেছে, ওনার কাছে চলে আসবেন। উনি সমুদ্রের মাছ, কত বড় ইলিশ, ওজন কেমন আছে?
দুই কেজি, দুই কেজি প্লাস।
দুই কেজির উপর ইলিশটা। দাম কেমন?
দাম কেজি পাঁচচল্লিশশো নিলে চার হাজার।
বিশেষ করে এখানে রূপচাঁদা দেখেন, দুইটাতে এক কেজি, অনেক বড় বড় রূপচাঁদা প্রিয় দর্শক, তেরোশো টাকা করে বিক্রি করছেন প্রিয় দর্শক। আর এখানে আছে জাবা মাছ আটশো টাকা কেজি প্রিয় দর্শক। এখানে ছোট ইলিশ বারোশো টাকা কেজি বিক্রি করছে প্রিয় দর্শক। প্রিয় দর্শক, Azizee Fishing B D থেকে আমি সালাউদ্দিন আজিজি চলে আসছি ধুপখোলা নদীর মাছের বাজারে। তো চলুন দেখে আসি আজকে নদীর মাছের দরদাম। কাকা, বড় কাতলার ওজন কেমন হবে?
ওটা সাড়ে পাঁচ কেজি, ছয় কেজি।
কেমন দাম চাইতেছ?
এটার দাম চাইছে ছয়শো পঞ্চাশ।
আর রুই মাছের ওজন কেমন?
রুই মাছ চার কেজি, সাড়ে চার কেজি।
কাকা, চিংড়ি মাছের কেমন দাম আছে?
চিংড়ি মাছ এটা এক হাজার, ওই বড়টা বারোশো।
তো দর্শক এক হাজার টাকা, একটা জীবন্ত চিংড়ি। আর কাকা, এই বড় পাঙ্গাস
বড় পাঙ্গা চারশো, সাড়ে তিনশো।
সাড়ে তিনশো, চারশো, তাই না?
হ্যাঁ, এটা গ্যারের চারশো।
একটু চিংড়িটা একটু ধরেন, কথা বলেন। কাকা, চিংড়ির দাম কেমন লাভ হইতেছে?
চিংড়ি এটা হলো বারোশো আর এটা হলো এক হাজার।
এটা বারোশো টাকা, একটু বড়, আর এটা হচ্ছে এক হাজার টাকা। খুব সুন্দর মাছ, বসতে দেখেন সুন্দর মাছ, চলে আসবেন।
একবার জেতা,
হ্যাঁ, এইটা সুন্দর মাছ, ঠিক আছে।
টাকা। এটাও জেতা।
দর্শক, তুলছে নদীর গোলসা মাছ। এটা হচ্ছে কালাচাঁদের দোকান। বেসিক্যালি সে নদ নদীর মাছই রাখে, বিশেষ করে পদ্মার মাছগুলো সে রাখে। আছি কালাচাঁদের দোকানে, বিভিন্ন মাছের সংমিশ্রণ নিয়ে বসছে। এখানে গজার মাছ রাখছে, এখানে রুই মাছ রাখছে, সেখানে দেখা যাচ্ছে আছে রুই, আছে আইড়, তারপর আছে রিঠা মাছ। প্রিয় দর্শক, এখানে দেখছি বেলে মাছ, তারপর আছে বাগনা এবং তার সাথে আছে বাচা মাছ। কালাচাঁদ ভাই, এই বাইকে এত বড় বড় ফুল কিসে?
হ্যাঁ ভাই, এটা ভাই নদীর ভাই, এটা নদীর, এটা কেজি দুই হাজার টাকা।
চাষের না? না, আমি তো বেসিক্যালি চাষের মাছটা বড় দেখি, নদীর গোলসা তো এরকম চোখে পড়ে নাই এত বড়।
ভাই আপনাদের যদি কোনো মাছের ম্যাশিং বাইর হয় যে প্রমাণ করতে লিগা, তাহলে এক প্রমাণ করুক, যদি চাষের হয় তাহলে খোলা মাছ আমারে কেদাই দিব।
ভাই ভাই কি বললেন?
যদি এটা চাষের হয়, মাছের যদি কোনো ম্যাশিং বাইর হয়, এটা চেক করবো, যদি চাষের হয় তাহলে ধূপখোলা মাছ মাছ সাথে করে দিব, আর কোনো মাছ।
কালা কালাচাঁদ কালাচাঁদ ভাই গ্যারান্টি দিচ্ছেন। অবশ্য ওনার এই বাজারে একটা সুনাম আছে নদীর মাছ বিক্রির ব্যাপারে। হ্যাঁ, কালাচাঁদের দোকান মানেই আসল নদীর মাছ, সেই হিসাবেই যারা ক্রেতা আছে ওনারা বলে থাকেন।
ভাই ছয়শো পঁচিশ গ্রাম হয়েছে, পাঁচশো টাকা দেন, এটা দাও। কেন আমার ভাই যে নাই, আমার আর কোনো কথা আছে?
কালাচাঁদ ভাই, বাবা কালা মাছটা কেমন দাম?
এটা অরিজিনাল ভাই, একদম আটশো টাকা কেজি ভাই।
আটশো টাকা কেজি। খাইতে খাইলে মনে থাকবে পদ্মা পদ্মা নদীর মাছ। পোয়াটার দাম কেমন আছে ভাই?
পোয়া ভাই আটশো টাকা কেজি। এটা
আটশো টাকা পোয়া দাম। প্রিয় দর্শক, নদীর অরিজিনাল গোলসা দু হাজার টাকা কেজি চাচ্ছেন। কাকা, বাইলাটার দাম কেমন আছে কাকা?
বাইলা পনেরোশো টাকা কেজি আঙ্কেল।
পনেরোশো টাকা। এই ছোট মাছটা কি মাছ কাকা?
এটা টাটকিনি মাছ বলে, এটার কেজি আটশো টাকা।
আটশো টাকা। আর কাকা, রিঠা মাছের কেমন দাম আছে কাকা? রিঠা?
ইঠা মাছ ষোলোশো টাকা কেজি,
হ্যাঁ, আর আইটটা?
আয়রও ষোলোশো টাকা কেজি।
দুইটাই ষোলোশো টাকা করে। আর কাকা, এই রুই মাছ তো নদীর হইতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রুই মাছ ওই ছোটোগুলি ছয়শো টাকা কেজি।
কেমন দাম? ছয়শো টাকা। এটা চান্দ মাছ বলে, এখন আমরা দেখি না, এখনকার জেনারেশন চান্দ মাছ চিনতেও না। কাকা, এই চান্দ মাছ কেমন নদী থেকে জোগাড় করে?
হ্যাঁ, এই যে নদীর মাছ, নদীর নদী নদীর চারশো টাকা কেজি।
চারশো। এখানেও দেখতেছি ট্যাংরা বজুরি এক নদীর মনে হচ্ছে, কেমন এটা কেমন দাম?
এরা ছয়শো টাকা, পাঁচশো টাকা।
আর মলার এলা কত করে কাকা?
মলা পাঁচশো ছয়শো, পাঁচশো ছয়শো টাকা।
কাসকি মাছ এটাও নদীরই।
হ্যাঁ, ওটা পাঁচশো টাকা কেজি।
কাকা, এটা তো
খল্লা, খল্লাই রঙ।
খোলা কেমন দাম আছে? চার পাঁচশো টাকা কেজি। অর্থাৎ এখানে যা দেখতেছেন ওনার মাছগুলো সব নদীর। পারভেজের দোকান। অসাধারণ নদীর মাছ দেখা যাচ্ছে, পদ্মা নদীর বাঁচা বাঁচা মাছ। দাম বিশাল, মাছও যথেষ্ট মূল্যবান, তাজা। প্রিয় দর্শক, আরেকটা মাছ উড়াচ্ছে দেখেন। পারভেজ ভাই, নদীর মাছ না পারভেজ ভাই?
হ্যাঁ ভাই,
নদীর মাছ, পদ্মা না মেঘনার?
পদ্মা ভাই।
উনি পদ্মার মাছটাই বেশি রাখে। এই যে মাছটা তোলেন, ওজন কেমন আছে পারভেজ ভাই?
ছয় কেজি
ছয় কেজি। কেমন দাম আশা করেন?
কেজি একদম এক হাজার ভাই।
কেজি এক হাজার। নদীর বললে দামটা একটু বেশি। ভাই, রিঠা মাছগুলোর দাম কেমন আছে আপনার?
কেজি পনেরোশো ভাই,
পারভেজ ভাই, বাই মাছের কেমন দাম আছে বড়টি?
কেজি পনেরোশো,
পারভেজ মিনিটি?
এক হাজার টাকা কেজি,
আরে বাঁচা মাছ
কেজি বারোশো।
পঁচিশশো টাকা চাচ্ছে।
বড়টার থেকে কেজি বেশি পড়ে গেল, এটা কয় হাজার টাকা কেজি? দুই হাজার।